Welcome to VidOnko dot com. আমি সঙ্গীতা, তোমাদের ম্যাথসের টিচার। চলো দেখা যাক এই প্রবলেম আছে সলভ করার জন্য। বলা হচ্ছে x equals to c y plus b z, y equals to a z plus c x and z is equal to b x plus a y হয়, তাহলে প্রমাণ করো যে x square by one minus a square equals to y square by one minus b square. Okay, তো আমরা স্টার্ট করি। This is a tricky problem, তোমরা একটু ভালো করে দেখো কি করছি। X is equal to c y plus b z, এটা হচ্ছে এক নম্বর এক্সপ্রেশন। নেক্সট হচ্ছে y is equal to a z plus c x, এটা হলো দু নম্বর। আর z is equal to b x plus a y, এটা হলো তিন নম্বর। এবার আমি কি করছি দেখো, ওয়ান নম্বর যে এক নম্বর যে এক্সপ্রেশনটা আছে তার সাথে আমি এক্স গুণ করছি এবং দু নম্বর যে এক্সপ্রেশনটা আছে তার সাথে আমি ওয়াই গুণ করছি, করে পাই। তাহলে যদি আমি গুণ করি তাহলে হচ্ছে দেখো x square equals to c x y plus b x z. এক নম্বরের সাথে যদি আমি প্রত্যেক টার্মের সাথে এক্স গুণ করি তাহলে x square plus c x y plus b x z. এবারে দু নম্বরের প্রত্যেকটা টার্মের সাথে আমি ওয়াই গুণ করব, তাহলে হবে y square equals to a y z plus c x y. এটা দিলাম আমি তিন নম্বর আর এটা দিলাম চার নম্বর। আচ্ছা হলো। এবারে নেক্সট স্টেপে কি করছি, আমি তিন মাইনাস চার করব, তিন আর চার বিয়োগ করব, তাহলে কি হবে x square equals to c x y plus b x z, তো minus y square is equal to minus, বিয়োগ করছি যেহেতু সাইন চেঞ্জ হবে, তো minus y square equals to minus a y z minus c x y. Okay, আচ্ছা তো তাহলে এটা ক্যান্সেল হয়ে গেল, সি এক্স ওয়াই আর এদিকে সিক্স ওয়াই ক্যান্সেল হয়ে গেল, তো x square minus y square is equal to দেখো b x z minus a y z হচ্ছে। ওকে, আচ্ছা এবারে দেখো এই যে ডান দিকে যে এক্সপ্রেশনটা পেয়েছি সেটা থেকে আমি জেড কমন নিতে পারি, তো জেডটা যদি বাইরে রাখি তাহলে হচ্ছে b x plus sorry b x minus a y. Okay, be careful with the minus sign, b x minus a y, fine. আচ্ছা এবারে আমি কি করব, এই যে এখানে জেড পেয়েছি জেড এর জায়গায় বসাবো জেড is equal to যেটা দেওয়া আছে a x b x plus a y. চলো দেখে নিই, দেখো এই যে z is equal to b x plus a y বসাবো, তো z is equal to B X plus A Y, সেটা আমি এখানে বসাবো। B X plus A Y জেডের জায়গায় বসালাম, আর B X minus A Y যেমন ছিল তেমন। ওকে, তাহলে দেখো এটা কি হচ্ছে, A plus B A minus B ফর্মুলায় পড়ছে, তো আমি বলতে পারি বি এক্স এর whole square minus A Y এর হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে অতএব x square minus y square, বাঁ দিকে x square minus y square ছিল, তো x square minus y square is equal to কি হচ্ছে দেখো b square x square minus a square y square. এবার অল এক্স টার্মগুলো একদিকে আনবো আর সব ওয়াই টার্মগুলো ডান দিকে নিয়ে যাবো। তো x square minus b square x square, আর এদিকে হচ্ছে y square minus a square y square. এবার এক্স স্কোয়ার যদি কমন নেই, দেখো ওয়ান মাইনাস বি স্কোয়ার, আর এদিকে দেখো ওয়াই স্কোয়ার কমন নিলে হবে one minus a square. Almost আমাদের প্রুভ হয়ে গেছে, এবারে জাস্ট শুধু একটু সাইড চেঞ্জ করলেই আমাদের প্রুভ হয়ে যাবে। দেখো x square by one minus a square, এই যে ডান দিকের ওয়ান মাইনাস এ স্কোয়ারটা আছে সেটা বাঁ দিকে নিয়ে এলে ভাগ হয়ে যাবে, আর বাঁ দিকে যে ওয়ান মাইনাস বি স্কোয়ার আছে সেটা যদি ডান দিকে নিয়ে যাই তাহলে ওটাও ভাগ হয়ে যাবে। তো that is equal to y square by one minus b square. দেখো এটাই প্রমাণ করা ছিল, চলো একবার আমরা দেখে নিই। দেখো x square by one minus a square by y square by one minus b square, তো এটাই আমাদের প্রমাণ করা ছিল এবং আমরা প্রমাণ করতে পেরেছি, প্রমাণিত। Okay, thank you for watching VidOnko dot com. অঙ্কের আরও প্রবলেম এবং সলিউশনের জন্য আমাদের ওয়েবসাইট অবশ্যই ব্রাউজ করুন।